আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tahera বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আরেকটা নতুন ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে আমেরিকাতে আমার শখের সবজি বাগানের বর্তমান অবস্থা। তো আমেরিকাতে এখন সকাল 9:30টার মতো বাজে। তো প্রত্যেক দিন সকালবেলা আমি একবার হলেও এসে আমার সবজি বাগানটাতে ঘুরে যাই। সেই সাথে এখন যেহেতু ফল সিজন শুরু হয়ে গিয়েছে, তো দেখা যায় ঘাসের উপর একদম আমাদের শীতকালের মতো কুয়াশা পড়ে থাকে। তো খালি পায়ে হাঁটার চেষ্টা করি। আর তাছাড়া যেই রোদ, সকালের মিষ্টি রোদ, সেটা গায়ে মাখানোর চেষ্টা করি আর সাথে সবজি বাগানের পরিচর্যা করি। তো এখন ফল সিজন শুরু হওয়ার কারণে সবজি বাগানগুলোর ফলন আস্তে আস্তে কমে আসছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক এবার সবজি হয়েছে, বিশেষ করে টমেটোগুলো, চেরি টমেটো, যে বড় টমেটোগুলো আছে সেগুলো। আমি যে টমেটোটা এখন নিচ্ছি এটা হচ্ছে প্যাটিও টমেটো, যেটা খেতে অনেক সুস্বাদু। এছাড়াও অনেক ধরনের মরিচ করেছি, বানানা চিলি, দেন ক্যাপসিকাম, আরও অন্যান্য যে সবজিগুলো। তো অলরেডি অক্টোবর মাস শুরু হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে ফলনগুলো আস্তে আস্তে কমবে। এর মধ্যেও এখনও মরিচ গাছগুলোতে অনেক মরিচ ধরতেছে। আর আলহামদুলিল্লাহ এবার আমি আমার রিলেটিভস, ফ্রেন্ডস এবং আমাদের নেইবার সবাইকে দেওয়ার পরও এখনও ফলন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যালিপিনো, এই হ্যালিপিনোগুলো স্পাইসি হ্যালিপিনো। আর তাছাড়া কর্নারে যে কুমড়োর ডগা, এগুলো আসলে খেতে না যতটুকু দেখতে অনেক ভালো লাগে। আর তাছাড়া আমি একটা দুন্দুল গাছ লাগিয়েছিলাম যেটা মাচার উপর দিয়েছি, আর সেটা কিন্তু ব্যাকইয়ার্ডের কর্নারের একটা বড় গাছে উপরের দিকে লতানোভাবে উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সবার প্রিয় নাগামরিচ। নাগামরিচও এবার অনেক আমি বিলিয়েছি, তারপরেও আলহামদুলিল্লাহ এখনও হচ্ছে। তা আমেরিকাতে দেখা যায় সব ধরনের সবজিগুলোর ফলন অনেক ভালো হয়, একটু পরিচর্যা করতে হয়। আর আমি ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল সব ধরনেরই লাগিয়েছি। এখানে চিচিঙ্গা দেখতে পাচ্ছেন। আর মাটি যেহেতু এখানে উর্বর থাকে, সেহেতু সবজিগুলো একবার লাগালে অনেক দিন থেকে ফল পাওয়া যায়। আর এইখানে আমি কিছু শিম গাছ লাগিয়েছিলাম, যদিও শিম গাছের ফলন তুলনামূলক কম হয়েছে শেষের দিকে। এখন এখানে লতার ভিতরে ভিতরে শিম গাছের থোকা। তো নিজ হাতে নিজের বাগানের অর্গানিক যে সবজিগুলো সেগুলো তুলে খেতে অথবা বিলাতে অনেক ভালো লাগে। আর এখানে দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে, মেঘ না থাকে, তখন ঝকঝকে নীল আকাশ দেখতে অনেক ভালো লাগে। তো কর্নারে আমি কিছু ফলের যে ফ্লাওয়ার, এগুলো দেখা যায় এখানে যে হেমন্তকাল আমেরিকার, যেটাতে ফুটে এই ফুলগুলো পরবর্তী বছর অটোমেটিক আবার কিন্তু এই সময়েই ফুটে এবং দেখতে অনেক সুন্দর, অনেক দিন থাকে এই ফুলগুলো, একদম নভেম্বর ডিসেম্বর পর্যন্তই। যখন একদম ঠান্ডা শুরু হয়ে যায়, স্নো পড়া শুরু হয়, তখন এগুলো মরে যায় এবং পরবর্তীতে আবার নেক্সট ইয়ারে আবার এই সময়টাতেই ফুটে।
আর কর্নারে যে লাউ বাগান, সেটাতে অনেক রকমের অনেক বড় বড় লাউ হয়েছে। এখানে ছোট ছোট লাউগুলো এবং অনেকগুলো চালের উপরে আছে এখানে কর্নারে একটা। তো যেগুলো চালের উপর এগুলো আমি দেখাতে পারছি না, ওটা মই দিয়ে উঠে দেখাতে হয়। আর এখানে ছোট ছোট অনেকগুলো লাউ, কচি লাউ এসেছে। লাউয়ের ডগাগুলো দেখতেও অনেক সুন্দর, লাউয়ের ফুল। তো আর ব্যাকইয়ার্ডেও আমি কিছু সবজি গাছ লাগিয়েছি, যেগুলো আঙ্গুর গাছ এবং আঙ্গুর গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড অনেক শখ করে, কিন্তু আঙ্গুরের ফলনটা এবার হয় নাই। তো ইনশাল্লাহ হয়তো নেক্সট ইয়ার হতে পারে। এখানে কিছু পুঁই শাক আর কিছু আলু শাক লাগিয়েছি, মিষ্টি আলুর শাক, যেগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি কিন্তু সাদা গোল আলুর শাকও লাগিয়েছি, গোল আলু লাগিয়েছি, যেগুলো উঠিয়ে ফেলেছি। আর তাছাড়া এখানে দেখা যায় চেরি টমেটোগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই চেরি টমেটোগুলো সেই জুন মাস থেকে শুরু করে এখনও পর্যন্ত ফলন হচ্ছে। একগুলো কাঁচা থাকে, এক পেকে যায়, আবার কাঁচাগুলো আবার পাকে। এভাবে একদম 5-6 মাস টানা এই যে চেরি টমেটোগুলো খাওয়া যায়। একদম শেষ পর্যন্ত এই চেরি টমেটো গাছে চেরি টমেটো হয়, কিন্তু একদম ঠান্ডা আসলে তখন গাছগুলো মরে যায়। আর আমার তখন অনেক মন খারাপ হয়। আমার ইচ্ছে করে যেন সারা বছর এই সবজি গাছগুলো এভাবেই থাকে, কিন্তু এখানে ঠান্ডার কারণে গাছগুলো শেষ পর্যন্ত আর টিকতে পারে না। আর তাছাড়া একটা টমেটো গাছে দেখুন অনেকগুলো টমেটো একসাথে হয়। তো এখানে কর্নার কিছু ঢেঁড়স গাছ লাগিয়েছে। আর এখানে একটা, এটা থাই চিলি, এটা খুবই স্পাইসি। তো এটা আসলে ওভাবে খাওয়া হয় না, সবগুলো পেকে গিয়েছে। আমি সবগুলোকে উঠিয়ে নিয়ে শুকিয়ে দেন এগুলো পরবর্তীতে শুকনা মরিচ হিসাবে কাজে লাগানো যাবে। আর এই যে এই পরিমাণ টমেটোগুলো আমি আজকে উঠালাম। আসলে দেখা যায় আমেরিকাতে এই যেই মাটি উর্বর থাকার কারণে সবজি গাছগুলো একবার লাগিয়ে দিলেই হয়, এগুলো থেকে সবজি হতে থাকে, এত বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। আর তাছাড়া আমার স্প্রিংকলার সেট করার কারণে প্রত্যেকদিন পানি দিতে হয় না, কারণ পানি অটোমেটিক রাতের বেলা, আমি রাতের বেলা সেট করেছি, সেজন্য রাতের 2টার দিকে ঘুরে ঘুরে পানি দিয়ে থাকে। স্প্রিংকলার থেকে পানি বের হয়ে পানি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়, যার কারণে আমাকে নিজেকে আর পানি দিতে হয় না। সেটা একটা। আর মাঝে মাঝে আগাছা পরিষ্কার করে দিতে হয়। তাছাড়া আমাদের গার্ডেনার আছে, উইকলি একবার আসে, ওরা অনেক সময় ক্লিন ক্লিন করে দিয়ে যায় যদি ওদেরকে বলা হয়, ঘাস কেটে দিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা লাউ অনেক সুন্দরভাবে হয়ে আছে। আর ছোট ছোট এখানে দু প্রজাতির লাউ লাগিয়েছি, একগুলো গোলাকৃতি আর চাল কুমড়ার মতো দেখতে অনেকটা, আসলে কিন্তু এগুলো লাউ। আর আরেকটা হচ্ছে লম্বা আকৃতি। যে গোলাকৃতি যে লাউগুলো ওগুলো অত বড় হয় না, অনেকটা চাল কুমড়ার মতো ছোট সাইজের থাকে।
আর লম্বা লাউগুলো লম্বা আকৃতির থাকে। তো এখানে দেখা যায় লতানো যে গাছগুলো লাউ, কুমড়া, ঝিঙা, চিচিঙ্গা এগুলোর ফলনগুলো সাধারণত পরের দিকে হয়, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর এই টাইমে। আর টমেটো, কাঁচামরিচ বা অন্যান্য যেই সবজিগুলো, ক্যাপসিকাম এগুলো আগেই হয়ে থাকে জুন, জুলাইতে অথবা আগস্টে। আর এখানে কিছু ফুল গাছ সেগুলোই দেখতে পাচ্ছেন। আসলে আমি বাংলাদেশে থাকতে কখনোই সবজি গাছ লাগাইনি বা লাগানোর ওভাবে প্রয়োজন হয়নি বা সময়ও হয়নি। তো এখানে সবজি গাছ লাগাচ্ছি বা নিজের যে সবজি বাগান থেকে অর্গানিক ফ্রেশ সবজি তুলে খেতে খাওয়ার আনন্দ অথবা বিলানোর আনন্দই আলাদা। তো আলহামদুলিল্লাহ সেটা আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। তারপর দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমেরিকাতে চাষাবাদ নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।